তো আজকে আমাদের টপিকস রয়েছে কি না ক্লাস 9-এর চ্যাপ্টার থেকে কার্যক্ষমতা শক্তি, ক্লাস 9-এর একটা চ্যাপ্টার কার্যক্ষমতা শক্তি, যেখানটায় অবাধে পতনশীল বস্তু এই কোশ্চেনটা ক্লাস 9-এর টেস্ট পরীক্ষা হোক বা সেকেন্ড ইউনিট টেস্ট হোক, যে কোনো পরীক্ষাই হোক না কেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এই কোশ্চেনটা বেসিক্যালি 3 মার্কের এসে থাকে। তো এখানটায় কোশ্চেনটা কেমন হয়ে থাকে না, কোশ্চেনটা দেখো যে প্রমাণ করো অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক। যে এই কোশ্চেনটা যে আসে, তাহলে এই কোশ্চেনটাকে কিভাবে আমরা লিখলে পরে পুরো 3 মার্ক আমাদের হাতের মুঠোয় চলে আসবে, তাহলে ওই কোশ্চেনটাকে কিভাবে আমরা ডিল করব। দেখো কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারের এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বারে বারে বলছি এই কোশ্চেনটাকে ভালো করে তোমরা কিন্তু রেডি করো। তো আমরা দেখে নিই চলো যে কিভাবে এই কোশ্চেনটাকে আমরা সলভ করব। ওকে, তাহলে তো আমরা কোশ্চেনটাকে অলরেডি পড়ে নিয়েছি যে প্রমাণ করো যে অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক। তাহলে অবাধে কথার অর্থ কি না, অবাধে কথার অর্থ হচ্ছে যে যেখানটায় কোনো ঘর্ষণ বল থাকবে না, যেখানটায় কোনো ঘর্ষণ বল থাকবে না, মানে শক্তি অপচয়কারী কোনো বাধা বল যেন না থাকে। তাহলে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে আমাকে ডেফিনেটলি ধরতে হবে কি সেখানটায় বায়ু নেই। ওকে, তাহলে এবারে আমরা দেখব যে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে কিভাবে আমরা এটাকে সলভ করব। তো অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র যদি মনে না থাকে তাহলে আমি লিখে দিই যে সূত্রটি। তাহলে চলো দেখি সূত্র,
যে সূত্রটা কি বলছে, সূত্রটা আগে লিখবে এইভাবে, যে যান্ত্রিক শক্তির সূত্র কি হয়ে থাকে এইভাবে লিখবে, ঘর্ষণ বা অন্য কোনো শক্তি অপচয়কারী, শক্তি অপচয়কারী বল উপস্থিত না থাকলে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে
অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি। আচ্ছা, যান্ত্রিক শক্তি কি হয়ে থাকে? যান্ত্রিক শক্তি অ্যাকচুয়ালি স্থিতিশক্তি প্লাস গতিশক্তি হয়ে থাকে। তাহলে স্থিতিশক্তি ও গতিশক্তিকে যদি আমরা যোগ করি তবেই আমরা মোট যান্ত্রিক শক্তি পাব, তবেই আমরা মোট যান্ত্রিক শক্তি পাব। ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি সর্বদাই যান্ত্রিক শক্তি এর পরিমাণ সর্বদাই কি থাকবে না, সর্বদাই ধ্রুবক থাকে। তাহলে এটাই হচ্ছে সূত্র, যে এই সূত্রটা যদি আমরা লিখি তবেই আমরা যে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে শুধু সূত্র চেয়ে থাকে তাহলে আমরা তবেই 2 মার্ক পাবো। কিন্তু যদি অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যদি আমাকে ডিরাইভ করতে বলে তখন সূত্র লেখার কোনো প্রয়োজন নেই, তখন জাস্ট খালি আমরা ফর্মুলায় চলে আসবো। তাহলে ফর্মুলাতে আমরা কি লিখব? ধরো এইটা হচ্ছে সাপোজ আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে এই ভূমি থেকে সাপোজ ধরো আমাদের একটা ঘর রয়েছে, তো একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছতলা। যদি কোনো স্টুডেন্টের ঘর ছতলা বিল্ডিং হয়ে থাকে তাহলে ছতলা মেনেই নাও। তাহলে এই ছতলা ঘরের উচ্চতাটা কত হবে ভূমি থেকে? না, ভূমি থেকে এই ঘরের উচ্চতাটা আমি ডেফিনেটলি ধরে নিলাম এইচ, স্মল এইচ ধরলাম। তো এবারে যে স্টুডেন্টের ঘর ছতলা হবে সেই স্টুডেন্ট কি করবে না, তার উপরের ছাদে একদম চলে যাবে। ছাদে চলে গিয়ে তার হাতটাকে কি করবে, সামনের দিকে প্রশস্ত করবে। দিয়ে কি করবে না, এইখানে একটা বস্তু সে হাতের মুঠোয় ধরে আছে। ওই স্টুডেন্ট কি করেছে, একটা বস্তু, ওই বস্তুর ভর কত লিখে দিলাম, বস্তুর ভর হচ্ছে এম। ধরি ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ আমি ধরলাম জি, স্মল জি। আচ্ছা, এবারে কি করলাম না, ওই স্টুডেন্ট কি করেছে, বস্তুটাকে এইখানটায় ধরেছে তো, তাহলে এবারে ওই বস্তুটাকে যখন ধরেছে তখন এই অবস্থায় ওই বস্তুটার মধ্যে কি পরিমাণ শক্তি আছে, তাহলে কি পরিমাণ শক্তি আমরা দেখব কেবলমাত্র যান্ত্রিক শক্তি দিয়ে। তাহলে কি পরিমাণ শক্তি হবে, তাহলে মোট শক্তি, তাহলে এই অবস্থানে সাপোজ এই একটা অবস্থান, আমি এই অবস্থানটাকে এ অবস্থান বলে চিহ্নিত করলাম, তাহলে এই এ অবস্থানে টোটাল
শক্তি কত হবে? না টোটাল শক্তি আমরা কি করে বার করব? স্থিতিশক্তি প্লাস গতিশক্তি করে। তাহলে এখন কথা হচ্ছে, তাহলে এই এ অবস্থানে স্থিতিশক্তি কত হবে, গতিশক্তি কত হবে? না স্থিতিশক্তির ফর্মুলা আমরা কি পড়ে এসেছি? না স্থিতিশক্তি কি করে বার করা হয় ভালো করে বোঝার চেষ্টা করো। স্থিতিশক্তি বার করা হয় কি করে? না ভর গুণিতক অভিকর্ষজ ত্বরণ, আমি অভিকর্ষজ ত্বরণ লিখলাম, গুণিতক কি হয়? উচ্চতা। এইভাবে তো স্থিতিশক্তি বার করা হয়। প্লাস গতিশক্তি বার করার ফর্মুলা কি? না হাফ এম ভি স্কোয়ার। বোঝা গেছে? ভি স্কোয়ার মানে আমরা কি লিখবো? V square. ওকে, ভি হচ্ছে কি না সেই মুহূর্তের জন্য এ অবস্থান, এটা ধরলাম আমি এ অবস্থান, এ অবস্থানের ভেলোসিটি। দেখো এই এ অবস্থানের ভেলোসিটি কত হবে? সোজা ভাবে এই এ অবস্থানে ওই স্টুডেন্ট কি করেছে, বস্তুটাকে ধরে আছে তো, তাহলে ধরে থাকার জন্য এই এ অবস্থানে ভেলোসিটি কত হবে? না এ অবস্থানে ভেলোসিটি জিরো, যেহেতু ধরে আছে সেহেতু ভি এ হচ্ছে জিরো, তার মানে এই টোটাল রাশিটা কি হয়ে গেল? জিরো। তার মানে পড়ে আছে কত? তা বস্তুটার ভর কত? না এম, অভিকর্ষজ ত্বরণ কত? না জি, উচ্চতা কত? না ভূমি থেকে, সর্বদা উচ্চতা আমাকে ধরতে হবে, উচ্চতা বলতে ভূমি থেকে কত উচ্চতা, না উচ্চতা কত? না এইচ। কেন? না ওই ঘরটার হাইট কত? না ওই ঘরটার হাইট হচ্ছে আমাদের এইচ হাইট, তাহলে বস্তুটা এইচ উচ্চতায় অবস্থান করছে, তাহলে এম জি এইচ প্লাস আমি কত লিখবো? না জিরো। তাহলে টোটাল শক্তি বা টোটাল এনার্জি আমরা কত পেলাম? মোট যান্ত্রিক শক্তি এ অবস্থানের জন্য এম জি এইচ। তাহলে এটা হচ্ছে আমাদের এ অবস্থানের জন্য। তাহলে এটা আমি লিখে রাখলাম যে এ অবস্থানে আমাদের মোট শক্তি কত বেরোলো। ক্লিয়ার করতে পেরেছি? এবারে স্টুডেন্টটি কি করলো না বস্তুটাকে কি করলো, ছেড়ে দিল। তাহলে ছেড়ে দিলে কি হবে? বস্তুটা ধীরে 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 নিচের দিকে নামতে থাকবে, ধীরে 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 নিচের দিকে নামতে আছে। আমি মনে করলাম কোনো একটা মুহূর্তে বস্তুটা এই জায়গাটায় এসে পৌঁছেছে। তাহলে এই পজিশনটাকে আমি নাম দিলাম বি পজিশন। তাহলে বি পজিশনে আমাকে আবার কি বার করতে বলেছে? কোশ্চেনটা কি ছিল লক্ষ্য করবে না, কোশ্চেনটা লক্ষ্য করো যে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক থাকে। তাহলে যে কোনো অবস্থানে আমি যাই না কেন তার আমরা কি দেখব, তার যান্ত্রিক শক্তি প্রথমে যা ছিল মাঝেও তাই থাকবে, শেষেও তাই থাকবে। তাহলে প্রথমে ছিল এমজিএইচ, তাহলে বি অবস্থানেও কি এমজিএইচ হবে? তাহলে ও এমজিএইচ যদি হয় তাহলে আমাকে বার করে দেখাতে হবে যে এমজিএইচ। তাহলে বি অবস্থানের মোট এনার্জি কত হবে? না বি অবস্থানের লিখে রাখলাম এনার্জি ই বি অবস্থানের জন্য। তো টোটাল এনার্জি আমি কি করে বার করব? একই রকম স্থিতিশক্তির ইংরেজি নাম হচ্ছে কি পোটেনশিয়াল এনার্জি, আর গতিশক্তির ইংরেজি হচ্ছে কাইনেটিক এনার্জি। তাহলে এনার্জি যেহেতু ই সাফিক্স পি লিখলাম, গতিশক্তি হচ্ছে ই সাফিক্স কে লিখলাম, কাইনেটিক এনার্জির জন্য আমি ই কে লিখলাম। তাহলে ইপি আমি কি করে বার করব? স্যার ইপি বার করার, পোটেনশিয়াল এনার্জি বার করার ফর্মুলা কি ভালো করে জানো, ভর গুণিতক অভিকর্ষজ ত্বরণ গুণিতক উচ্চতা প্লাস গতিশক্তির ফর্মুলা কি না half m V B square. তাহলে বি অবস্থানের ভেলোসিটি, তাহলে বি অবস্থানের ভেলোসিটিও একটা এখানটায় ফ্যাক্টর করছে ভিবি। তাহলে বি অবস্থানে ভেলোসিটি কত সেটাই তো আমাদের জানা নেই, খেয়াল করো। তাহলে আমরা এইখানটায় গতিশক্তি কি হবে সেটা আমাকে বার করতে হবে। উচ্চতাটা কি না উচ্চতাটা ভূমি থেকে সে কত উচ্চতায় আছে, না বি অবস্থানটা তো এইখানটায়, তাহলে বি অবস্থান যদি এইখানে হয় সে ভূমি থেকে কত উচ্চতায় আছে, না বস্তুটা নেমেছে কতটা সেটা আমরা হিসাব করতে পারি। আমি মানলাম, আমি উপর থেকে ভাবছি যে বস্তুটা নেমেছে কতটা, না বস্তুটা নেমেছে মানলাম এক্স ডিস্টেন্স নেমেছে, তাহলে একদম টপ হাইট থেকে বস্তুটা কতটা ডিস্টেন্স নেমেছে, এক্স ডিস্টেন্স। ক্লিয়ার? তাহলে এই হাইটটা কত হবে না এই হাইটটা স্যার ইজিলি বার করতে পারবো যে এইচ মাইনাস এক্স করে। টোটালটা হচ্ছে কত? টোটালটা হচ্ছে এইচ, এইখান থেকে এইটুকু হচ্ছে কত এক্স, তাহলে এই হাইটটা কত হবে এইচ মাইনাস এক্স। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তাহলে ভূমি থেকে উচ্চতা আমরা একটা পেলাম আপাতত। তাহলে ভর কত না এম, অভিকর্ষজ ত্বরণ কত জি, উচ্চতা কত না এইচ মাইনাস এক্স, এতটুকু clear. Plus half m V B square, তাহলে এই জায়গায় ভিবি স্কোয়ারের মানটা আমাকে বার করতে হবে। তো ভিবি স্কোয়ারের মানটা আমরা কি করে বার করব? তাহলে ভিবি স্কোয়ারের মানটা আগে বার করে নিয়ে যাক। তাহলে ভিবি স্কোয়ারের মানটা আমরা কি করে বার করব? দেখো দেখো হাইটটা কত ছিল, এইচ হাইট ছিল, এইখান থেকে হাইটটা কত ছিল এইচ হাইট। আমি আবার পুনরায় ছবি আঁকছি, এটা ছিল এইচ হাইট। তাহলে এই অবস্থায়, এ অবস্থানে তার velocity V A equals to কত জিরো।
নিচের দিকে কি ত্বরণ লাগছে? অভিকর্ষজ ত্বরণ। তাহলে এই অবস্থা থেকে বস্তুটাকে আমি কি করেছিলাম? নিচের দিকে ছেড়ে দিয়েছিলাম। তো ছেড়ে দিতে কোনো একটা মুহূর্তে আমি কি দেখলাম, এই অবস্থানে এসে পৌঁছেছে। তাহলে বস্তুটা ছিল এই জায়গাটায়, তাহলে আমি টি সময় পরে হোক যাই হোক যে আমি বি পজিশনে ভিবি ইকুয়ালস টু what আমি বার করতে চাই। এই ডিস্টেন্সটা আমি কত ধরেছিলাম খেয়াল করবে, এই ডিস্টেন্সটা আমি ধরেছিলাম এক্স। লক্ষ্য করো ডিস্টেন্সটা কত ছিল? এক্স। একদম পুরোপুরি একই রকম করে আমি ধরেছি। যেহেতু এক্ষেত্রে ত্বরণ হচ্ছে কি জি, জিটা হচ্ছে কি সুষম ত্বরণ, সুষম ত্বরণ। তাহলে আর বস্তুটা পড়ছে কিভাবে? উল্লম্বভাবে। তাহলে উল্লম্ব গতিতে, গতির ক্ষেত্রে ফর্মুলা কি না, উল্লম্ব গতির ক্ষেত্রে যে সকল ফর্মুলাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে কি, আগে লিখে দিই, V equals to U plus G T। যদি ডাউনওয়ার্ড হয়, কেন না অভিকর্ষ বল কোন দিকে লাগছে? অভিকর্ষ বল কোন দিকে? ডাউনওয়ার্ড। বস্তুর পতনও কোন দিকে? না ডাউনওয়ার্ড। তাহলে ত্বরণটা কি হবে? বলের অভিমুখে হলে ত্বরণ হয়। বলের অভিমুখে কোনো বস্তুর যদি সরণ হয় তবেই ত্বরণ হবে, বিপরীতে হলে কি হবে? মন্দন। বিপরীতে হলে কি হবে? মন্দন। তাহলে সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? মাইনাস জি। আচ্ছা, তাহলে উল্লম্ব গতির ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে কি ছিল না, রৈখিক গতির ক্ষেত্রে রৈখিক গতি হচ্ছে কি না এক্স অক্ষ বরাবর, সেক্ষেত্রে কি ছিল? V equals to U plus AT, সবই সুষম ত্বরণ। এখানটায় জি হচ্ছে সুষম ত্বরণ, সেখানটায় এ ছিল সুষম ত্বরণ। S equal to UT plus half AT square, এটাও সুষম ত্বরণের একটা ইকুয়েশন। আরেকটা কি ছিল? V square equals to U square plus 2as। এসটা হচ্ছে কি সরণ, এখানটায় সরণ কত? এখানে সরণ হচ্ছে এক্স। আমরা এখানটায় এস ধরেছিলাম, এখানটায় সরণ কি না এক্স। তাহলে উল্লম্ব গতির ক্ষেত্রে এর জায়গায় আমরা কি বসাবো? জি। এটা ছিল অনুভূমিক গতির ক্ষেত্রে, তাও লিখে দিলাম, এটা হচ্ছে অনুভূমিক গতির ক্ষেত্রে। ক্লিয়ার? আচ্ছা, V equals to U plus GT, আর কি না এস ইকুয়াল টু এস, এখানে এস তো ধরবো না, উল্লম্ব যেহেতু সেহেতু আমরা এখানটায় কি ধরবো? এখানটায় আমরা ধরবো এইচ। ক্লিয়ার? তো এইচ ইকুয়ালস টু কি বসবে? এইচ ইকুয়াল টু বলো UT plus half G T square. Clear হয়েছে? আচ্ছা, ক্লিয়ার হয়েছে? আর নেক্সট ইকুয়েশন, নেক্সট কি না নেক্সট হচ্ছে V square equals to U square plus 2, এর জায়গায় কি বসবে ভালো করে খেয়াল করবে, এর জায়গায় জি এইচ। ক্লিয়ার হয়েছে? তাহলে এবারে ইকুয়েশনটা লক্ষ্য করো আমাদের এখানটায় কি কি রয়েছে। দেখো ইনিশিয়াল ভেলোসিটি আমরা জানি, ফাইনাল ভেলোসিটি আমাকে বার করতে বলেছে, ডিসপ্লেসমেন্ট মানে সরণটা আমাকে দেওয়া আছে। তাহলে কোন ইকুয়েশন ধরলে বাবু এটা হবে বলো, কোন ইকুয়েশনটা ধরবো? দেখো ভি ইউ জি টি, এখানে টি হচ্ছে আননোন, তাহলে এই ইকুয়েশনটা প্রথমত আমি নেব না, এখানটায়ও টি আছে, প্রথমত আমি নেব না, তাহলে এই ইকুয়েশনটা ধরলেই হবে। দেখো এটা হচ্ছে ফাইনালি বি পজিশনের ভেলোসিটি, তাহলে এটাকে যদি একটু মডিফাইড করা যায়, এটা হচ্ছে final velocity VB square, initial আমাদের কে ছিল এ, তাহলে এটা হচ্ছে V A square plus 2 G H কত না ডিসপ্লেসমেন্ট এক্স লিখতে পারি। তাহলে এই ইকুয়েশনটা আমাদের এখানটায় লাগছে। তাহলে ভিবি তো আমাকে বার করতে হবে, তাহলে VB square equals to VA, V হচ্ছে কত না 0 plus 2 G X, that means আমরা VB square is equal to কত লিখতে পারি 2 জি এক্স। ক্লিয়ার হচ্ছে? তাহলে ফর্মুলাতে আমরা ফিরে যাই, তাহলে ভিবি স্কোয়ারের জায়গায় আমরা কি বসাবো 2 জি এক্স। তাহলে ভিবি স্কোয়ার, তাহলে আমি টোটালটা এটাকে গুণ করে নিচ্ছি, M G H minus M G X plus half M into VB স্কোয়ারের জায়গায় কি বসাবো 2 জি এক্স, তাহলে 2 কে 2 মরলো, তাহলে পড়ে থাকলো কি M G X plus M G X, লক্ষ্য করতে পারছো? তাহলে এই টোটাল রাশিটাও কি হবে ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা তাহলে পড়ে থাকলো কত না এম জি এইচ। তাহলে বি পজিশনে টোটাল এনার্জি আমরা কত পেলাম, তাও এম জি এইচ। ক্লিয়ার করতে পেরেছি? বি পজিশনে টোটাল এনার্জি আমি কত পেলাম এম জি এইচ। তাহলে বি পজিশনটা অবাধে পতনশীল বস্তুর যে কোনো অবস্থান ছিল, বিটা কি ছিল না যে কোনো অবস্থান, ক্লিয়ার? যে কোনো অবস্থান ছিল। তো এই বস্তুটা কোনো এক সময় কি হবে পড়তে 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 একদম ভূমির ঠিক আগের মুহূর্তে টাচ করেনি, জাস্ট আগের মুহূর্তে আছে। তাহলে এই অবস্থায় আমি ধরলাম এই অবস্থাটা হচ্ছে সি বিন্দু। তাহলে এই অবস্থায় বস্তুটার বেগ কত হবে? দেখো পড়তে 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 বস্তুটার এই জায়গাটায় বেগটা ম্যাক্সিমাম তো হবে, কিন্তু জানি না। তাহলে এই জায়গাটার বেগও আমার কাছে জানা নেই, ক্লিয়ার? তাহলে এই সি পজিশনে আমাকে আবার টোটাল এনার্জি বার করতে হবে, তবেই তো আমি বলতে পারবো যে তিনটা ভেরিয়াস পয়েন্ট নিয়েছি, তো তিনটা ভেরিয়াস পয়েন্টে যদি এনার্জি সেম হয় তাহলে তবেই আমরা বলতে পারবো যে তিনটা বিন্দুতে আমরা কি পেলাম না মোট এনার্জি MGH। ওকে, তাহলে সি পজিশনে যদি আমাকে টোটাল এনার্জি বার করতে হয় তাহলে আমি কি করে বার করব না সি পজিশনে, তাহলে সি বিন্দুতে মোট শক্তি কি লিখব যে EC, উপরের সাফিক্সে আমি লিখে রাখলাম টোটাল, ইকুয়ালস টু কি লিখবো না স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। ক্লিয়ার হয়েছে? স্থিতিশক্তি কত ভালো করে বলো না, স্থিতিশক্তি হচ্ছে ভর গুণিতক অভিকর্ষজ ত্বরণ গুণিতক উচ্চতা। গতিশক্তি কত হবে? Half m v square. আচ্ছা, তো উচ্চতা এখানে কত? ভালো করে আমি ছবির দিকে এগোচ্ছি। উচ্চতা দেখো ভূমির ঠিক একটু উপরে আছে, তাহলে ভূমির ঠিক জাস্ট উপরে, তাহলে এক্ষেত্রে উচ্চতা নিয়ারলি ইকুয়াল টু বা টেন্ডস টু আমি কি বলতে পারি জিরো। তাহলে উচ্চতা আমি এক্ষেত্রে, তাহলে সি বিন্দুর উচ্চতা ভূমি থেকে, তাহলে লিখে রাখলাম সি বিন্দুর উচ্চতা ভূমি থেকে H1 equals to 0। কেন আমরা ওটাকে ডিটেক্টই করতে পারছি না ভূমি থেকে কতটা উচ্চতায় আছে। ক্লিয়ার হয়েছে যে H1 equal to 0, তার মানে উচ্চতা যদি 0 হয় mg into H1, তাহলে উচ্চতা যদি 0 হয় তার মানে আমি কি বসাতে পারি 0। তাহলে পড়ে আছে কে? গতিশক্তি হাফ এম। তাহলে এই গতিশক্তিটা হচ্ছে, এই সিটা হচ্ছে সি বিন্দুর ক্ষেত্রে, তাহলে ভি সি স্কোয়ার, তাহলে half plus half m V C square. তাহলে এই ভিসি ভ্যালুটা আমাকে আবার বার করতে হবে। তাহলে এবারে আবার একটা স্কেচ করব আমরা, যে আমাদের ঘরটা ছিল কোথায়? ভূমি থেকে এই সাইড উচ্চতায় ছিল ঘরটা। এবারে বস্তুটাকে যখন আমি এইখানে ধরেছিলাম, তাহলে এই বস্তুটার এই জায়গাটায় ভেলোসিটি কত? না এই ভেলোসিটিটা আমরা জানি 0। কেন আমি ধরে আছি, আমি নিজের হাতে ধরে আছি, ওই স্টুডেন্টটি নিজের হাতে ধরে আছে। তাহলে কিছুক্ষণ পরে ও যখন ছেড়ে দিল, কোনো একটা মুহূর্তে আমি দেখব বস্তুটা ভূমির ঠিক টাচিং পয়েন্টে রয়েছে, জাস্ট টাচ করবে। তাহলে এই অবস্থায় ভেলোসিটিটা আমাকে তাহলে বার করতে হবে। তাহলে এই অবস্থায় বস্তুটা সরণ কত হয়েছে? দেখো ভূমির ঠিক উপরে আছে, মানে এই বস্তুটার সরণ আমি বলতে পারি এইচ, এটাই হচ্ছে তার কি সরণ, একদম ইনিশিয়াল থেকে। মধ্যিখানের কোনো বিন্দু যে আমার বি বিন্দু ছিল ওই বিন্দুটাকে ধরার কোনো দরকার নেই, নালে কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে, সোজা কথা, নালে কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে, অ্যান্সার তো বেরাবেই কিন্তু কমপ্লেক্স হয়ে যাবে। তাহলে এই জায়গায় আমাকে ভিসিটাকে বার করতে হবে। কি করে বার করবো? তাহলে বার করার জন্য দেখো উল্লম্ব গতির ক্ষেত্রে যে ইকুয়েশনগুলো আমরা দেখেছিলাম, তাহলে এখানটায় আমরা কি কি জানি? দেখো ইনিশিয়াল জানি, গ্র্যাভিটেশনাল এক্সেলারেশন যেটা জি অভিকর্ষজ ত্বরণ সেটাও জানি, কারণ গ্র্যাভিটেশনাল এক্সেলারেশন একটা নির্দিষ্ট মান হয়ে থাকে জি, আর সরণ জানি। তাহলে কি এমন ফর্মুলা আমি ইউজ করব যে ফাইনাল ভেলোসিটি বেরিয়ে যাবে? তাহলে V square is equal to U square plus 2gh, এই ফর্মুলাটা ইউজ করব। তাহলে কি ফর্মুলা ইউজ করলাম? V square equal to U square plus 2gh, এই ফর্মুলাটা ইউজ করলাম। তাহলে এই ফর্মুলায় ফাইনাল ভেলোসিটি হচ্ছে ভিসি স্কোয়ার, ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে VA square plus 2gh, হচ্ছে কত না ডিসপ্লেসমেন্ট, এখানটায় কত না এইচ, স্মল এইচ। তাহলে ভিসি তো আমাকে বার করতে হবে, তো VC square is equal to VA, তাহলে ভিএ স্কোয়ার কত না 0 প্লাস 2gh। তাহলে ভিসি স্কোয়ার আমরা বার করতে পারলাম। তাহলে এই ভিসি স্কোয়ারের ভ্যালু আমরা এখানটা কি করব, পুট করব। তাহলে হাফ এম ভিসি স্কোয়ারের ভ্যালু হচ্ছে কত না 2gh। খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো ভালো করে, 2gh কত বেরিয়েছে? আরে VC square is equal to, ভালো করে লিখে দিই 2gh। তাহলে আমরা ভ্যালুটাকে পুট করলাম, তাহলে 2 কে 2 মরলো, তাহলে কত হলো mgh। Clear? তাহলে সি পজিশনের টোটাল এনার্জি আমরা কত পেলাম না mgh। That means আমি যদি একটা স্কেচ বানাই যে ওই যে ঘরটার এটা ছিল এ পজিশন, তাহলে এ পজিশনে টোটাল এনার্জি আমি কত পেলাম? দেখো প্রথম করেছিলাম এ পজিশনে টোটাল এনার্জি, প্রথম করেছিলাম এ পজিশনে টোটাল এনার্জি কত না mgh বার করেছিলাম তো। তাহলে এ পজিশনে টোটাল এনার্জি আমি লিখলাম mgh। বস্তুটাকে ছেড়ে দিয়েছিলাম, বস্তুটাকে ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিতে একটা বি পজিশন এসেছিল, তাহলে বি পজিশনে, এটা ছিল আমাদের বি পজিশন, তাহলে বি পজিশনে টোটাল এনার্জি আমি কত পেলাম? বি পজিশনে পেলাম তাও এমজিএইচ। নিজেকে বুঝতে কষ্ট হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। তাহলে বি পজিশনে কত বেরিয়েছে? বি পজিশনে দেখো, বি পজিশনে এমজিএইচ, ক্লিয়ার? বি পজিশনে টোটাল এনার্জি কত না এমজিএইচ। এটা ছিল কি টোটাল, কারণ স্থিতিশক্তি প্লাস গতিশক্তি করে আমরা পেয়েছিলাম। সি পজিশনে কত? সি পজিশনে না কিছুক্ষণ পরে বস্তুটা জাস্ট টাচের একটু উপরে আছে, টাচ করবে এইবারে, তাহলে সি পজিশনে টোটাল এনার্জি কত না সি পজিশনে এক্ষুনি বার করলাম এমজিএইচ, সি পজিশনে টোটাল এনার্জি। তাহলে সি পজিশনে টোটাল এনার্জি কত হলো? এমজিএইচ। তাহলে অবাধে পতনশীল বস্তুর যে কোনো অবস্থানে মোট যান্ত্রিক শক্তি আমরা কত পাচ্ছি? MGH, MGH, MGH.
তাহলে আজকের আমাদের যেটা ফর্মুলা আমাদের ছিল, যেটা প্রমাণ করার ছিল, যে প্রমাণ করো যে অভিকর্ষের প্রভাবে অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক, তো আজকে আমরা এটাকে ক্লিয়ার করতে পারলাম। তো ক্লিয়ার হয়েছে। তো এইভাবে আমরা ক্লাস 9-এর ব্যাক টু ব্যাক আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে, ডেরিভেশনগুলোকে সলভ করব। এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমি ফ্রি অফ কস্টে বোঝাতে আছি যে তোমরা মন দিয়ে পড়াশোনাটাকে চালিয়ে যাও, ডেফিনেটলি তোমরা একটা ভালো একটা র্যাঙ্কে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, thank you.